আর আমার বাসায় রেসার কবুতর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো মাশাআল্লাহ ছাদের পরে কবুতরগুলো তারপরে মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটা তো আসলে বলাই হয় না যে আমার হচ্ছে এই আসিল। তো মাশাআল্লাহ মুরগিটা হচ্ছে গত পরশু দিন একটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। তারপরে একদিন পর একটা ডিম দিছে। তো আমার দেখে খুবই ভালো লাগছে যে মুরগি ডিম পারছে আমার বাসায়। তো হচ্ছে আপনার প্রথম অবস্থায় কি মুরগির ডিম পাড়ার উপযুক্ত বয়স মনে করেন যে ওভার হয়ে গেছে। আমি ভাবছিলাম যে ডিম দিবে কি দিবে না, দিবে কি দিবে না। তো আলহামদুলিল্লাহ অবশেষে ওরা ডিম দিছে। আর প্রায় 7 মাস পরে যে ডিম দিছে। আর আসিল মুরগি কতদিন বয়সে ডিম পাড়ে এটা আসলে আমার জানা নাই। তো 7 মাস প্লাস হয়ে যাওয়ার পরে ডিম দিছে। তো ডিম দিছে এটাই দেখেই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। তো এই দেখেন আমি এখানে ঝুড়ির ব্যবস্থা করে রাখছি যাতে করে ওরা সুন্দরভাবে এখানে ডিম দিতে পারে। তো আগে প্রথম যে ডিমটা দিছিল ওইটা দিছিল হচ্ছে আমি আপনাদেরকে প্রথম যে ডিমটা পারছিল মুরগিতে, তো আমি আগের দিন বলছিলাম লাইভে এই জায়গায় মনে করেন যে এরকম হচ্ছে আপনার এই বাটির এই পানির পটের মধ্যে দেখি এসে দেখি ডিম একটা পড়ে রয়েছে। আর আমি এভাবে আসলে খেয়াল করি নাই। তো হঠাৎ করে দেখি যে এটা আসলে কবুতরের ডিম না, আর এটা তো আসলে কবুতরের ডিম এত বড় হয় না। তো আলহামদুলিল্লাহ দেখার পরে দেখি তো এটা হচ্ছে আসিল মুরগিও বাইরে বেরো রয়েছে। তো ও ডিম পারছে মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আর এই ছিল কবুতর মোটামুটি দেখেন। এটা হচ্ছে আপনার হচ্ছে সবজি মাশাআল্লাহ। তো এরা অলরেডি হচ্ছে আপনার জোড়া তো প্রথম দিনই নিয়ে নিছে, আশা করা যায় 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো সামনেটা হচ্ছে মাদি মাশাআল্লাহ দেখেন, আর যেটা খুঁড়িতে বসে আছে ওটা হচ্ছে নর। তো কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে আপনার হচ্ছে মিলি মাশাআল্লাহ। তো এই নরটা তো ডাকতেছে, আর খুঁড়িতে যেটা বসে আছে ওটা তো মাদি দেখলেন মাশাআল্লাহ। কোন পেয়ারটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই পাশে একটা আমি এটা একটা পছন্দের একটা পেয়ার আমার, এই গ্রিজেল যে নরটা দেখতেছেন মাশাআল্লাহ অসাধারণ কবুতর। আর মাদি যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এই যে মাদি, তো মাদিটাও মাশাআল্লাহ অসাধারণ। তো এদের বেবি কীরকম হয় আসলে দেখার বিষয়, এই কারণে হচ্ছে মূলত পেয়ারটা দেওয়া। আসলে আমি গ্রিজেল কবুতরের সাথে কখনো মাক্সির পেয়ার করাই নাই, তো দেখা যাক কি হয় আলহামদুলিল্লাহ। আর এই পাশে হচ্ছে আপনার পাইকের সাথে হচ্ছে আপনার এই গ্রিজেলের দিছি মাশাআল্লাহ। তো দেখা যাক কীরকম বেবি হয় এদের। আর ওই পাশে একটা নর রয়েছে পোটারের, তো নরটা আলাদা, যেহেতু একা একটা কবুতর আর ওকে ঝাঁপিতে দিলে ও খাওয়া দাওয়া করতেছে না ঠিক মতো, আর খাওয়া দাওয়া করতে পারতেছে না। তো এই কারণে আমি নরটাকে ওই একটা খাঁচার ভিতরে আটকে রাখছি যাতে করে হচ্ছে আপনার ও একা একা থাকে। আর দেখি ওর জন্য একটা মাদির ব্যবস্থা করা যায় কিনা। তো ইচ্ছা আছে মাদি যদি পাই কালো কালারের একটা মাদি মাশাআল্লাহ দেখে সংগ্রহ করে আমি ওর সাথে পেয়ার করাবো। তো সে পর্যন্ত ওইভাবেই থাকুক।
আর এই পাশে দেখেন, এটা হচ্ছে আমার বাসার সবচেয়ে পুরাতন কবুতর। নরটা হচ্ছে আপনার হোয়াইট কালারের, হোয়াইট গ্রিজেল মাশাআল্লাহ। আর মাদিটা হচ্ছে আপনার হচ্ছে ব্লুবার বা সবজি যেটাই বলি না কেন আমরা মাশাআল্লাহ। তো দেখলেন এই পেয়ারটাও মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার। আর এই যে মনে করেন যে আপনার সাদাটা, এই সাদা যে গ্রিজেলটা দেখতেছেন মাশাআল্লাহ, এদের যে বাচ্চাগুলো হয়েছে মাশাআল্লাহ অসাধারণ। আর এদের বাচ্চাগুলোর রেজাল্টও মাশাআল্লাহ খুবই ভালো। এদের বাচ্চা উড়ানোর পর আলহামদুলিল্লাহ মনে করেন দূরে থেকে ছাড়ার পর ইনশাল্লাহ সর্বপ্রথম এগুলোই ব্যাক করছে। আর হচ্ছে আপনার এই পাশে হচ্ছে রেড চেকার মাশাআল্লাহ, খুঁড়িতে যেটা বসে বসে আছে ওটা হচ্ছে মাদি, আর সামনে যেটা দাঁড়ায় আছে ওটা হচ্ছে নর। তো মাশাআল্লাহ এই পেয়ারটাও খুব সুন্দর একটা পেয়ার। তো সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলো সবসময় সুস্থ থাকে আর সুন্দরভাবে আমি দুই জোড়া বা দুই পেয়ার বাচ্চা নিয়ে নিতে পারি। আর দুই পেয়ার বাচ্চা নেওয়ার পরে ইনশাল্লাহ আমি যেটা বলছি যে 300 কিলো প্লাস দেওয়ার ইচ্ছা আছে আমার, তো আলহামদুলিল্লাহ আমি যেন এটা আমার পূরণ হয় সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর এই পাশে আমি যেই পেয়ারটা করাইছি এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি আর হচ্ছে রেসারের একটা মাদি দিয়ে। তো দেখা যাক এদের বেবি কীরকম হয়। তো আমার আসলে এটা কবুতর নষ্ট করার কোনো ইচ্ছা নেই, বাট তারপরেও শখ লাগছে যে আমি কবুতরটা হচ্ছে আমি দিই, দিয়ে দেখি বেবি কীরকম হয়। তো পাকিস্তানি কবুতর আর হচ্ছে আপনার রেসার কবুতরের বাচ্চা কীরকম হবে এটা আসলে দেখার খুব ইচ্ছা। তো এই কারণটাতেই আমি মনে করেন যে মূলত দেওয়া। আর আমার বাসায় রেসার কবুতর পাকিস্তানি কবুতর অনেক দিন ধরে রয়েছে, বাট আমি কখনো এরকমটা করি নাই, কিন্তু ফার্স্ট টাইম এমনটা করলাম যে যাতে করে দেখা যায় যে কীরকম মানে বেবি আসে বা কীরকম বাচ্চা আসে। তো সবাই দোয়া করবেন যাতে করে মাশাআল্লাহ একটা ভালো রেজাল্ট পাওয়া যায়, বা রেজাল্ট বা যাই হোক যেটাই পাই না কেন আমি এক পেয়ারে নিব, নেওয়ার পরে বাচ্চা ওড়াবো বা যাই হোক যাই করবো আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখা যাক কীরকম বেবি হয়। তো মাশাআল্লাহ এই পেয়ারটা তো দেখলেনই। আর এই পাশে যে একটা আছে এটা হচ্ছে সাদা একটা পেয়ার মাশাআল্লাহ। আর চলেন আমি ধাপড়িতে কিছু কবুতর দেখাই। তো আলহামদুলিল্লাহ এই ছিল ধাপড়ির কবুতরগুলো মাশাআল্লাহ। এই দেখেন ধাপড়ির সকল কবুতরগুলো। তো আমি হচ্ছে এখানে হচ্ছে বেশিরভাগ আমার হচ্ছে আগে আপনার পাকিস্তানি কবুতরই ছিল, বাট রিসেন্টলি বেশ কিছু কবুতর হারাইছে। বেশ কিছু বলতে 17 পিসের মধ্যে আর মাত্র 4 পিস কবুতর অবশিষ্ট আছে, আর বাকি সবগুলো হারাইছে। তো আলহামদুলিল্লাহ হারাইছে ওইটা কোনো সমস্যা নাই, আমার যে কয়টা আছে ওইটাই আমার খুব ভালো লাগছে যে কবুতরগুলো, এই কয়টা কবুতর আমার বাসায় আছে। তো ওই কয়টা দিয়ে মাশাআল্লাহ আমি আবার বাচ্চা কাচ্চা তুলে আবার ইনশাআল্লাহ তৈরি করা নিতে পারবো। তো সবাই দোয়া করবেন যাতে করে হচ্ছে কবুতরগুলো সুস্থ থাকে। তো এই দেখেন মাশাআল্লাহ। আর এখানে যে মাদিগুলো দেখছেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই মাদিগুলোকে ছাড়া হবে। তো সবাই সাথে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।